আমার বাবা আমাকে ত্যাজ্যপুত্র করে দিয়ে চলে গেলেন। এমন ঘটনা ইতিহাসে আছে বলে খুব কম শুনতে পাওয়া যায়। আজ আমার বাবার ভিটে বাড়ি সব কিছুই এরকম পড়ে আছে, কিন্তু আমার বাবা আর আমাকে সন্তান বলে মানছেন না। আমার আরও ভাইয়েরা আছে, তারা তার সাথে আছে, বোনেরা তার সাথে আছে, কিন্তু আমি এতিম, আমি তার সাথে নেই। সত্য ঘটনা মিত্র, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। এই সোশ্যাল মিডিয়ায় হয়তো অনেক হোম ট্যুর দেখেছেন, পৈতৃক ভিটাবাড়ি সম্পত্তি সবাই দেখিয়েছে, এরকম অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজ আমার বাবার সম্পত্তি দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে কতটা এরিয়া জুড়ে আমার বাবার সম্পত্তি, কোনো কিছুর কমই নেই, তবুও আমাকে কিছু দিচ্ছেন না, কেন জানি না। সব হিস্ট্রি বলবো এবং হোম ট্যুর করাবো। এই ভিডিওটি শেষ অবধি দেখবেন। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই যে এইমাত্র বসে রয়েছি যে ঘরটিতে, দেখলে অবাক হবেন, মানে সেই কালের ঘর তো বাবার ছোটবেলা এখানে কাটিয়েছে, মানে বুঝতে পারছেন। এই ঘর থেকেই ট্যুরটা শুরু করি সর্বপ্রথম। যে এখানে এই ঘরে বসলে পরে এখান থেকে তাকিয়ে পড়লে ধু ধু করছে একদম পাহাড় এবং জঙ্গল, সব কিছুই এখান থেকে দেখা যায়। আমার বাবা ছোটবেলা যখন খেলতেন এই পাহাড়ে পাহাড়ে আসতেন, হ্যাঁ, চারিদিকে বন্ধুদের সাথে যখন খেলতেন তখন এই ছোট ছোট ঘরগুলোতে এসে বসতেন বন্ধুদেরকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে বেশ খুব মজা করতেন আর কি, এখানে খাওয়া দাওয়া করতেন। ঘরটুক দেখেছেন কত ছোট একটুখানি ঘর। তো এরকম অনেক স্মৃতির স্থানই কিন্তু দেখাবো, চলুন। আর আসলে আমি এখন একটুখানি ঢুকে বসলাম, ভালো লাগে আসলে কি জানেন, যারা পৈতৃক ভিটে বাড়িতে গিয়েছেন, ছোটবেলার জায়গাগুলো দেখেছেন, নিজের শৈশব তো কেটেছে কেটেছে সেই সেই ভিটেতে, তারপরে বাবার শৈশব কেটেছে, দাদুর শৈশব কেটেছে, তাহলে আরও কত ভালো লাগে সেই জায়গাগুলো। তো আজকে একদম ব্যাগ ফ্যাগ নিয়েই চলে এসেছি আপনাকে ঘুরে ঘুরে দেখাবো বলে। তো বৃষ্টি পড়ছিল বলে এই ঘরটার মধ্যে ঢুকে পড়লাম, কিন্তু ঢুকে যেন কোথায় এক স্মৃতিতে হারিয়ে গেলাম। আমার শৈশব কি মনে করব, আমার বাবার শৈশবের কথা মনে পড়লো। আসলে আমি মানুষ হয়েছি এক জায়গায়, বাবার থেকে আলাদা, ছোটবেলা থেকে ছোটবেলা থেকেই তেজ্য বলতে পারেন। তো এই ভিটেতে ছোটবেলা থেকে আসা হয়নি, বড় হয়েই এসেছি। আর বড় হয়েই এসে খুঁজে পেলাম সেই বাবার সব স্মৃতিকে। তো তাই স্মৃতিকাতর হয়ে শুধু এই স্মৃতিগুলোকে বারবার চারণা করছি আর আপনাকেও দেখাচ্ছি। চলুন তাহলে, বৃষ্টিটা থেমে গিয়েছে, আমরা বাইরের দিকে যাই।
রোদ বৃষ্টি রোদ বৃষ্টি, কোনো ঠাই ঠিকানা নেই আমাদের এই বাবার সম্পত্তির এখানে আর এই বাবার ভিটে বাড়ির এখানে এসে। আর দেখুন এই যে উপরে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এর নিচেই কিন্তু ছিল এই ছোট ঘরটি, যেটি আমার বাবা শৈশব কাটিয়েছেন। এরকম শৈশবের অনেক স্থান কিন্তু রয়েছে আমার বাবার। আর এই যে উপরের যে এই যে স্থানটি দেখতে পাচ্ছেন পাথর দিয়ে ঘেরা, এই এই জায়গাটিতে না আমার বাবা বসতেন ছোটবেলা, আর অনেক খেলাধুলা খেলতেন। হ্যাঁ, এই যে উপরে বেদি রয়েছে দেখুন, এখানে বসতেন সবাই গোল হয়ে ছোটবেলা। আর বাবা এখানে বেশি দিন ছিলেন না, তারপর অন্যত্র গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন সেটিও বলবো। চলুন আমাদের সম্পূর্ণ ভিটে বাড়ি দেখতে দেখতে বাকি গল্প করা যাক। আর এই যে এখান থেকে যতদূর চোখ যায় দেখুন, এই যে আমাদের পুকুর রয়েছে, এরকম পুকুর একটি নয় আরও রয়েছে। আর এই ধুধু করছে যত দূর, সব কিন্তু আমার বাবারই সম্পত্তি। এখন ভাগ বাটোয়ারা হয়ে গেছে, কালের গতিতে অনেক রকম পরিবর্তন এসেছে এই আর কি। তো যাই হোক, বললে হয়তো অনেকে বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু ঘটনা সত্যি। ভিডিও শেষ অবধি দেখবেন, অবশ্যই সব বুঝিয়ে বলে দেব। আমাদের কিন্তু পুকুর রয়েছে তিনটে, রাইট? মানে একটা দুটো পুকুর নয়, বেশিরভাগ মানুষের পুকুর থাকে একটা দুটো, কিন্তু আমাদের এই যে বাড়িটা, এই বাড়িটার পুকুর কিন্তু রয়েছে তিন তিনটে পুকুর। আপনি কোনটায়, আর এক একটা পুকুর যদি আপনি দেখেন, মানে সে বিশাল বিশাল ঘাট বাঁধানো রয়েছে। আর সবচাইতে বড় পুকুর হলো <clears throat> মানে পুরনো স্মৃতির পুকুর এখানে একটি রয়েছে এই জায়গাটিতে, যে আপনি মনে করুন আমাদের দশ পুরুষ আগের পুকুর এটি। হুম, এখানে আপনি গেলে অবাক হয়ে যাবেন যে সেই আগের স্টাইলের নকশা রয়েছে। এই যে আমার বাবার স্মৃতির স্থান দেখুন, এখানে ছোটবেলায় আমার বাবা বসে থাকতেন, খেলতেন এই জায়গাটিতে। এখন ভাইয়েরা আছে, আমাদের ভাইয়েরা অনেক আছে, তারা এখানে থাকেন। তাদের আবার অন্যান্য আত্মীয় স্বজন আছে, তারাও এখানে এসে এখন থাকা শুরু করেছেন। সবাই আমাদের রক্তের সম্পর্ক আর কি সবার সাথেই রয়েছে ওতপ্রোতভাবে জড়িয়ে। এই তো এই যে দেখুন, দশ পিঁড়িরও উপরে হলো আমাদের এই পুকুরটি। একবার দেখুন, দেখলেই আপনার প্রাণ জুড়িয়ে যাবে, স্মৃতি কাকে বলে। হ্যাঁ, আর এই যে নকশাগুলো আছে না, এ পাশটা দেখুন, সেই আদিম যুগের। আর এটা হলো আমাদের বাগান বাড়ি। দেখুন বাগান কত বড় বড়। এই যে কি বৃক্ষ বলুন তো, এটা হলো কেলি কদমের বৃক্ষ, কদমের উৎকৃষ্ট জাত যেটা, সেটা এটাকে কেলি কদম বলা হয়। খুব সুন্দর। আমরা সেই পাহাড়ের উপরে ছিলাম, ওখান থেকে নেমে আসলাম। জায়গাটা খুব সুন্দর না? হ্যাঁ, ছোটবেলা আমার মাও আসতেন এখানে, বাবাও আসতেন, দুজনে এখানে অনেক গল্প করেছেন। এবার বলতে পারেন যে তুমি তোমার মায়ের কথা বলছো, বাবার কথা বলছো, তোমার মা বাবা কি প্রেম করে বিয়ে করেছিল নাকি? হ্যাঁ, বলতে পারেন। সে সময়ও প্রেম ভালোবাসা ছিল না তা নয়, অবশ্যই ছিল, তবে যথেষ্ট পবিত্র। কীরকম? সে সময় ফোন আর ডেটিং ঝপ করে এই জিনিসগুলো তো আর ছিল না। এক নজর দেখার জন্য একজন আর একজনকে অনেক কষ্ট করতে হতো, তারপরে দেখা করতেন এবং তারপরে পারিবারিক সম্মতি না হলে পরে কখনোই বিবাহ হতো না, রাইট? তো সেটাই আর কি। আর এই আমার মা আর বাবার সম্পর্কের কথা সবাই জানতেন, পুরো গ্রামবাসী। কেন কি দুটি পরিবার ছিলেন, দুই পরিবারই খুব সম্ভ্রান্ত পরিবার, অনেক হাই প্রোফাইল ছিল আর কি। আমি হতে পারি এখন হয়তো আমার হিসেবেই সেই বংশে চলে না, আমি তো কুলাঙ্গার, কিন্তু আমার বাবা তাই বলে সেরকম ছিলেন না, অনেক বড় জমিদার। বর্তমানে এইরকম জমিদার খুঁজে কোথাও পাবেন না, কেউ কাউকে পাবেন না। যে কোনো দেশের মন্ত্রী নেতাদের সাথেও তুলনা করা যায়। হুম, অহংকার করছি না, সব উত্তর পরে দেবো, খুলে বলবো, সব কিছু বুঝতে পারবেন তখন। তবে দেখে নিয়েছেন, এটি হলো আমাদের প্রথম পুকুর, সবচাইতে পুরনো পুকুর এটি। হুম, এখানে স্নান করতেন আমাদের মাতা পিতা, আত্মীয় স্বজন সবাই আসতেন এখানে। কত সুন্দর। আচ্ছা, এবারে দ্বিতীয় পুকুরে নিয়ে যাই, যেখানে আমাদের মা, আমার মা জল নিতে আসতেন কলসিতে করে। সেই মায়ের পুকুরটা এখানে রয়েছে, জানেন। আজও বুকটা মায়ের জন্য কাঁদে। মায়ের সব স্মৃতিগুলো আসলে যখনই মনে পড়ে তখন তো কেঁদে ওঠে। আপনারও মিত্র পৈতৃক ভিটে কোথায় আছে, কিভাবে আছে সেটা তো জানা নাই, কমেন্ট করে অবশ্যই বলবেন। পৈতৃক ভিটে দেখলে কীরকম লাগে। আর এই যে স্থানটা দেখতে পাচ্ছেন, এই স্থানে না আমার মা এসে একবার দোলনায় চড়েছিলেন, তখন বাবাও এসেছিলেন। হ্যাঁ, আর ভাইরা এরকম বলেন। তারপরে আমাদের আত্মীয় স্বজন অনেক আছে, তারা এসেছিলেন এখানে। একজনার এখানে সমাধি করা হয়েছে আর কি। হুম, তো এই দেখুন, এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এটি হলো আমার মায়ের স্মৃতি জড়িয়ে। হুম, আমার মা তার অনেক বান্ধবীদেরকে নিয়ে এই ঘাটে আসতেন। তাহলে বলুন, হ্যাঁ, কত সুন্দর রয়েছে না ঘাটটি এখনো, কি দারুণ। দেখুন ময়ূরেরা এখানে কিভাবে কীর্তন করছে। ওরে বাবা, এখানে গোসাপও আছে, ওই হেঁটে হেঁটে যাচ্ছে।
আরও কি কি আছে জানি না বাবা, ভয় লাগে ঝোপঝাড় দেখলে পরে, একটু ভালো করে লক্ষ্য করে চলতে হবে, কেন কি গভীর বন এটা, হ্যাঁ এই কারণে আর কি। তো এই সেই স্মৃতির স্থান যেখানে আমার মা জল নিতেন আর আমার বাবা এক নজর দেখার জন্য আসতেন। আমি নির্লজ্জর মতো বলছি, আসলে এরকম নির্লজ্জ হতে পারলে সার্থক সে সন্তান আমি মনে করি। কেন জানেন, মা বাবাকে তো আজকাল বৃদ্ধাশ্রমে সবাই পাঠিয়ে দেয়, আর মা বাবাকে ভালোবেসে তাদের শৈশবের কথা স্মরণ করা করে যদি দুপাটা চোখের জল ফেলা যায়, এটা কখনোই মা বাবার নিন্দা নয়, এটা তাদের প্রতি প্রেম, এক ভালোবাসা। এখন প্রচণ্ড গরমের মধ্যে একটুখানি গাছতলায় বসে পড়লাম। এখন ঘটনা হয়েছে, আপনার মনেও একটা প্রশ্ন জাগছে, আর অনেকেও এই প্রশ্নটা করেন যে তুমি একটা এত বড় ধনীর ছেলে, তোমার চেহারার সাথে তো তোমার বাবার মিল আছে, মিল নেই। এখন দেখেন, আমার বাবার সাথে আমি যে আমার বাবার সন্তান, সেটা ডিএনএতেও পর্যন্ত টেস্ট করা হয়েছে। আমি প্রমাণ ছাড়া তো আর চলি না, না। আর দেখুন, এইটা ঘটনা হয়েছে কি যে আমি ছোটবেলা থেকে বাবা থেকে আলাদা, মানে বাবাকে চিনতাম না। পরবর্তী সময়ে আমি বাবা জানতে পারি যে অমুক বড়লোক একজন, উনি আমার বাবা। এখন চেহারার সাথে মেলে না যেতে আমার দোষ কোথায়, কিন্তু ডিএনএতে তো মিলে গেছে, সেখানে তো আমি কনফার্ম আছি। ডিএনএটা টেস্ট হলো সবচাইতে বড় টেস্ট, তো সেটার প্রমাণও আমি দেবো যে ডিএনএটা কীভাবে টেস্ট হলো। প্রমাণ ছাড়া তো আর আপনি মানবেন না। চেহারা আমার যেমনই থাক, বাবার একটু বেশি সুন্দর হতে পারে, আমি একটু কালাকুলের কালুটে হতে পারি, কিন্তু আমাদের ডিএনএ এক। তো আমার চেহারা আমার বাবার সাথে মিলবে না তা কি এনার সাথে মিলবে? এই যে যাচ্ছে, ইয়ার্কির একটা লিমিট থাকা দরকার ভাই। যা মেঘ করে এসছে এবারে, তো মনে হচ্ছে বৃষ্টি এই মুহূর্তে শুরু হবে। দেখুন, আর ওদিকে একজনের কাছে বলছে যে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি তো ওই যে বলেছিলাম যে আরেকটি পুকুর, দেখুন আমার ভাইয়েরা কি করেছে। হ্যাঁ দেখুন, ভাইয়ের সাথে ভাইয়ের শত্রুতা এই কলিযুগেই শুধু যে তা নয়, এই যে বৃহস্পতি গুরু, দেবতাদের গুরু এবং অসুরদের গুরু, তারাও কিন্তু দুই ভাই। কে? বৃহস্পতি আর হলো শুক্রাচার্য। শুক্রাচার্য হলেন অসুরদের গুরু আর বৃহস্পতি হলেন দেবতাদের গুরু। তারাও দুই ভাই। এবার অসুররা আর এদিকে দেবতারা, তারাও কিন্তু ভাই ভাই, কশ্যপ মুনির ভাই। তো ভাইয়ে ভাইয়ে যুদ্ধ খারাপ নয়। যে দেখুন, আমি গরিব বলে আমাদের এই পাশের পুকুরটা হয়তো আমরা পাবো, হ্যাঁ। আর এই যে দেখুন অন্য ভাইয়েরা কি সুন্দরভাবে এই বাকি পুকুরটাকে বাঁধিয়ে রেখেছে, তারা এই যে নেট দিয়ে আমরা যাতে ঢুকতে না পারি, হ্যাঁ, সেই ব্যবস্থা করে রেখেছে।
দেখছেন, এটা হলো আমার বাবার, আসলে আমার এই এই ভাইয়ের অনেক পয়সা আছে, সে বাদিয়ে খুব সুন্দরভাবে বাবার এই স্মৃতিটাকে ধরে রেখেছে। এবার আমার কাছে পয়সা নেই, আমাদের কাছে যাদের পয়সা না আছে আমরা কি করব। অন্য ভাইয়েরা যে আছে ওই যেরকম ছিল ওরকমই ধরে রেখেছে, ওরকমই পড়ে আছে জঙ্গলের মধ্যে সেই জায়গাটা। তো এই হলো ব্যাপার। আর বাকি তো সব দেখিয়ে দিলাম। এই যে কত সুন্দর বাগান বাড়ি দেখা যাচ্ছে, হাওয়া বইছে, দেখুন এত বড় প্রপার্টি, এর লোভ কি সামলানো যায়? হ্যাঁ, কিন্তু এই লোভের কারণে আজকে আমি বাবার থেকে আলাদা, জানেন। ভাইদেরকে এইটা বলতো যে দেখ, লোভ করবি না, চাইবি না বেশি, তোর যতটুকু যে সময়ে যা প্রয়োজন হবে আমি বুঝে দেবো। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমার বাবা পরম বুদ্ধিমান, এতটাই বিচক্ষণ ছিলেন। তো বারবার বারবার চাওয়ার কারণে কি হয়, তখন উনি রেগে যায়, ঠিক আছে। কিন্তু উপযুক্ত সময় যতটুকু প্রয়োজন হবে উনি ততটুকুই দিতে ভালোবাসেন আর কি। না শুনলে পরে তখন হিতে বিপরীত। আর বেশিরভাগ আমাদের মধ্যে ভাইদের মধ্যে অবাধ্য ভাই বেশি আমরা, আর বাধ্যগত ভাই যে আছে হাতে গোনা কয়েকজন, তাদেরকেই প্রপার্টি দিয়ে রেখেছে সব কিছু। তো যাই হোক মিত্র, এই ইউটিউব প্ল্যাটফর্মে হয়তো অনেক ভিডিও দেখেছেন যে হোম ট্যুর দেখায়, তো আজকেও কিন্তু আমি আমার বাড়ির ট্যুর করাবো। আমার বাড়িতে কি কি আছে, কথা কিন্তু একদম মিথ্যে বলছি না। উত্তম প্রভুর বাড়ি কটি আসলে, এর আগেও অনেক বাড়ি দেখেছেন, কিন্তু এটিও আমার বাড়ি, তা প্রমাণ করিয়ে দেব শেষ অবধি। দেখুন এরকম স্টাইলের বাড়ি আছে কজন আর বলুন? হ্যাঁ, শুধুমাত্র উত্তম প্রভুরই আছে। দেখেছেন বাড়ির আঙিনা, দেখুন এই যে দেখতে পাচ্ছেন কত বিশাল বড় আঙিনা। আমাদের উঠোনে যে আছে একটা নিম গাছও হয়েছে কত সুন্দর, এই যে। আর শুধু নিম গাছ নয়, আরও অনেক কিছু রয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর পাহাড়ের গায়ে কিন্তু আমাদের এই বাড়িটি, আর এই বাড়িতে অতিথি কিন্তু প্রতিদিন লেগেই থাকে। এই যে যেমন একজন অতিথি, এই যে দুজন এসেছেন, ওনারা চলে যাচ্ছেন, ওনাদের আমাদের বাড়ি দেখা হয়ে গেছে। আর তারপরে দেখুন আমাদের বাড়িতে কিন্তু রান্না বান্না হচ্ছে, ওই যে কোনায় দেখতে পাচ্ছেন গাছের গোড়ায়, ওখানে রুটি তৈরি হচ্ছে। এটা হলো আমাদের রান্নাঘর। হ্যাঁ, আর আমাদের বাড়িতে প্রহরীও কিন্তু আছে, দেখুন কত সুন্দর প্রহরী, দেখেছেন? এরকম নকশা বাড়ির কিন্তু খুব কমই দেখতে পাবেন কিন্তু। হ্যাঁ, আর এই যে দেখুন, এটি হলো আমাদের বাড়ির মন্দির।
দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের পূর্বপুরুষদের সব স্মৃতি রয়েছে। এই যে আমাদের পূর্বপুরুষ, ওনার নাম হলেন নাগা বাবা। প্রশ্ন জাগতে পারে যে আপনার বেডরুম কোথায়? বেডরুম মিত্র এই যে দেখতে পাচ্ছেন, এই যে কক্ষগুলো দেখছেন সব আমাদের বেডরুম। এই যে দেখতে পাচ্ছেন বেডরুম সব। হ্যাঁ, আর এই বড় যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো রান্নাঘর, আর এটাও বেডরুম বলতে পারেন। মানে থাকার জায়গার আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু থাকার জায়গা যেমন তেমন, ঘোরার জায়গা কিন্তু আমাদের অনেক সুন্দর। আমাদের বাড়িতে বাড়ির যতটা এরিয়া আছে না, এতটা এরিয়া জুড়ে কেউ বাড়ি বানাবার কল্পনাও করতে পারে না কেউ কোনো দিন, ঠিক আছে? কিন্তু আমাদের বাড়িটা কিন্তু সেরকম। দেখুন আমাদের এই যে আঙিনায় কত সুন্দর বৃক্ষ লাগানো রয়েছে। হুম, আর উঠোন দেখুন কত সুন্দর, ঝাঁ চকচকে ঝকঝকে একদম পরিষ্কার। হ্যাঁ, আমাদের গাড়ি কিন্তু রয়েছে এখানে পার্ক করা। আমরা যে ভিলেজে থাকি তাই বলে যে একদম গেও তা কিন্তু একদমই ভাববেন না। আমাদের গ্রামে কিন্তু প্রচুর ময়ূর রয়েছে, ময়ূরেরা ডাকছে। আর এই যখন মেঘ আকাশে চমকায়, মেঘ ডাকে, তখন কিন্তু ময়ূরেরা ডাকে খুব। আর এইমাত্র মেঘ গর্জিত হচ্ছিল সেই কারণে আর কি। হ্যাঁ, যেটা বলছিলাম যে প্রশ্ন হতে পারে যে আপনার বাবার সাথে সঙ্গে কি এখন যোগাযোগ করছেন না বা নেই, কি ব্যাপার? আসলে আমি যোগাযোগ করার অনেক চেষ্টা করছি প্রচুর, প্রতিদিনই মনে করুন একবার দুবার নয়, পনেরো ষোলো বার প্রতিদিন আমি ফোন করার চেষ্টা করি, ফোন করি, অথচ রেসপন্স পাই না। কেন কি জানেন? পাত্তা দেয় না। এর একটা বিশেষ কারণ হলো ওই যে বললাম অবাধ্য সন্তান আমি, হ্যাঁ, সে কারণেই পাত্তা দেয় না। তো আমি তো চেষ্টা করছি ভালো হওয়ার জন্য, এখন তাকে কবে বোঝাতে পারবো সেটা আমার জানা নেই আসলে। উনি চান ভালোর কোনো শেষ নেই, এত ভালো কি আসলে হওয়া যায় কলিযুগে বলুন তো দেখি? ওনার উনি যে কোন টাইপের ছেলে চান, ওনার ছেলে হতে গেলে, হ্যাঁ আমার বলতে পারেন আর ভাইয়েরা বোনেরা তারা পেরে গেছে এই জিনিসটা, এখন সবাইকে দিয়ে কি সব কাজ হয় বলুন? আমি পারছি না। কেন কি আমাকে সহনশীল হতে হবে, মানুষের সাথে ঝগড়া বিবাদ করা যাবে না, রাগ করা যাবে না, এ আরও অনেক আছে লিস্ট অনেক। এত এত সূক্ষ্মভাবে ভাই কোনো সন্তান কি মানুষ হতে পারে এইভাবে? আর এই যে সিঁড়িটা দেখছেন, আমার ভাইয়েরা এই সিঁড়িটা নির্মাণ করেছে, এতে আমার কোনো সহায়তা নেই, আমি কিছু পারি না, আমার দ্বারা হয়ও না। কেন কি আমি বললাম না, আসলে আমি ভাইদের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ভাই। তো এই সিঁড়িটা নির্মাণ করে দিয়েছে এই কারণে, কেন কি আমার বাবার স্মৃতির স্থান উপরে রয়েছে, তো সেই কারণেই আর কি এই সিঁড়িটা নির্মাণ করা, যাতে করে বাকি ভাইয়েরা এসে এই জায়গাটিতে এসে বসতে পারে, বাবার কথা মনে করবে, দুফোঁটা চোখের জল ফেললো বাবার জন্য, এই আর কি। সেই কারণে অনেক পূর্বপুরুষেরা কিন্তু এখানে এসেছেন, থেকেছেন, তারাও গর্ত হয়ে গিয়েছেন। অনেক স্মৃতির স্থান কিন্তু এগুলো। এতক্ষণ ধরে অনেক কথা বললাম, বাবার হিস্ট্রি বললাম সব কিছু, কিন্তু এই বাবাকে জানবেন না? আপনি হিন্দু হন কিংবা বিধর্মী হন, আমাদের বাবা একজনই। তিনি কে? তিনি হলেন উপরওয়ালা মালিক, তিনিই হলেন বাবা। আর বিভিন্ন ধর্মে বিভিন্ন রকমভাবে শিক্ষা দেওয়ার জন্য কেউ পয়গম্বর পাঠায়, আবার কখনো স্বয়ং নিজেও আসে। তো আমাদের ক্ষেত্রে হয়েছে সেটা যে উনি পিতা স্বয়ং নিজে এসেছিলেন। কি করার জন্য? এই ছোট্টবেলা যেরকম বাবা শিশুদের সাথে ছোট্ট শিশু হয়ে খেলে, সেরকমই খেলার ছলনা করতে আমাদের সাথে এসেছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আর এই যে সম্পূর্ণ প্রপার্টি দেখতে পাচ্ছেন, সেই সময় উনি এখানেই বিরাজমান ছিলেন। হ্যাঁ, এবং উনি যখন আবার ওনার আলয়তে ফিরে যান, সেই হিস্ট্রি অনেক বড়। তো ইতিকথা হলো এই যে উপরওয়ালা যে মালিক রয়েছেন উনিই আমাদের পরম পিতা। হুম, ওনার মতো পিতা আর কেউ নেই জগতে। আর ওনার থেকে এই যে তেজ্য কথাটা বলেছিলাম শুরুতে, যে হ্যাঁ ওনার কথা তো আমরা শুনি না, উনি যা যা ভাগবতমে, গীতাতে, অন্য শাস্ত্রে, গ্রন্থে, বইয়ে যা লিখে গিয়েছেন, যা বলে গিয়েছেন, তা আমরা পালন করি না, আর তখনই কিন্তু আমরা তেজ্য হয়ে যাই। আর যারা পালন করে চলে, মানে এই যে আমরা সবাই, এই জীবেরা সবাই ভাই ভাই, আমরা যে এতক্ষণ ভাইয়ের কথা বললাম, আসলে আপনি আমি সবাই ভাই, আমাদের পিতা ওই একজনই, বোন বাকি আমরা সবাই ভাই বোন। হুম, আর এই যে বলেছিলাম বাবাকে প্রতিদিন পনেরো ষোলো বার ফোন করি, সেটা হলো ষোলো রাম বত্রিশ অক্ষর মালা জপাটা, এটাই হলো ভগবানের কাছে ফোন। ফোন করতে করতে একটা একটা সময় উপযুক্ত সন্তান হলে পরে নিশ্চয়ই রিসিভ করে নেবেন ফোনটা এবং কথা বলবেন। তাহলে এবার সব হিসেব মিলে গেল এতক্ষণ ধরে যে বলছিলাম যার কথা। হুম, আর মাকে, মাও হলেন তিনি আমাদের শ্রীমতী রাধারানী। আমার মতো অধমে হয়তো তেজ্যপুত্র হয়েই থেকে যেতে হবে, আর বাকি আপনি যে ভাইয়েরা রয়েছেন আপনারা পৌঁছে যাবেন সেই পিতার কাছে। তাই তো আজ আমি সম্পত্তি থেকে বঞ্চিত, তাই না? আসলে সম্পত্তি থেকে বঞ্চিত মানে তার সেই আলয় থেকে বঞ্চিত। এই যে সম্পত্তি, এর কোনো ভ্যালু নেই না, তাই বলেছি যে সম্পত্তি থেকে বঞ্চিত। আর স্থানটি কোথায় মিত্র, সেটা তো এতক্ষণে আশা করি বুঝে গেছেন, নাম তো বলবোই না।
কেন কি আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে এই স্থানটি খুব সুন্দর স্থান, অবশ্যই বুঝে যাবেন, চিনবেন। আর যদি না চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চিনলেও কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ অমুক স্থানে আপনি বর্তমানে রয়েছেন। তো যাই হোক মিত্র আমার, আর এই যে পৃথিবী, এই পৃথিবীটা কার? উপরওয়ালার। তো এই পৃথিবীতে যে সম্পত্তি আছে সবাই আমরা ভাই ভাই, আমাদের সবার। আবার এই সবাই এই প্রপার্টি ছেড়ে দিয়ে সবাইকে চলে যেতে হবে। তাই পূর্বপুরুষ ধরে আমরা এই প্রপার্টিতে আছি বর্তমানে এবং পরেও থাকবো, তাই না? তো সব কথা মিলিয়ে দেখবেন, সব মিলে যাবে। তাহলে আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে যেন আবার বাবার খোঁজে অন্য কোনো ভিটে বাড়ি দর্শন করাতে পারি, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।